সালাম আলাইকুম। ধরুন আপনার পেট ব্যথা, পেটের যে কোনো জায়গায় ব্যথা হতে পারে, খাঁচার নিচে, তলপেটে, ডান পাশে, বাম পাশে, নাভির মধ্যে, নাভির আশেপাশে, নাভির নিচে, মূত্রনালীতে, মূত্রথলিতে, কিডনির সাইডে, অথবা আপনি যদি মহিলা হন, আপনার পিরিয়ডের সময় আপনার ডায়রিয়া হচ্ছে, ডায়রিয়ার কারণে পেট ব্যথা, আপনার আমাশয় সমস্যা, আপনার আমাশয়ের কারণে পেট ব্যথা, যে কোনো পেট ব্যথায় আজকে একটি ঔষধ দেখাবো। এই ওষুধটি আপনি খেতে পারেন নির্বিঘ্নে। ইভেন আপনি যদি মহিলা যদি আপনি গর্ভবতী হন, আপনার জন্য ওষুধটি নিরাপদ। ওষুধটির জেনেরিক নাম বলে দেবো আমি, আপনার সাথে কিছু ব্র্যান্ড নেমও বলে দেবো, যাতে আপনারা সহজেই ফার্মেসি থেকে নিতে পারেন। ওষুধটি আপনি ঘরে রাখলে যে কোনো বিপদের সময় আপনার নিজের হোক ও ফ্যামিলির অন্য কারো হোক, আপনি নিঃসন্দেহে ওষুধটি খাইয়ে দিতে পারেন কোনো রিস্ক ছাড়া। এরপর অবশ্যই আপনি আপনার সমস্যাটা কেন হচ্ছে, আপনার ব্যথাটা কেন হচ্ছে, সেটার জন্য অবশ্যই আপনি একজন ভালো মানের ডাক্তার দেখাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। তবে প্রাথমিকভাবে আমি আপনাকে পরামর্শ দিতে পারি এই ওষুধটি আপনি খাবেন বা যার সমস্যা হচ্ছে তাকে খাইয়ে দেবেন। বাচ্চাদের ক্ষেত্রেও এটা সিরাপ পাওয়া যায়, এই জেনারিকের ওষুধের, এই ওষুধের সিরাপ পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আপনাকে আমি যখন বলে দেব বা ওষুধগুলো দেখিয়ে দেবো তখন আপনি বুঝতে পারবেন। আমার হাতে 2, 4, 6, 7টা কোম্পানির এই ওষুধটা আছে। আপনি যে কোনো একটা আপনার বাসায় রাখবেন, প্রয়োজনে খাবেন। আর যাদের প্রায়ই এই সমস্যাগুলো হয়, পেট ব্যথা হয়, পেটের বিভিন্ন জায়গায় ব্যথা হয়, ইন্টেস্টাইনের ব্যথা হয়, আপনি অবশ্যই এটি রাখবেন। তো প্রথমে আমি আপনাকে দেখাচ্ছি হচ্ছে এই যে বিসেরালজিন, আশা করি ক্লিয়ার দেখতে পাচ্ছেন বিসেরালজিন, এটা নোবিস্তা ফার্মার, এটা রাখতে পারেন। আর একটি বিষয় হচ্ছে আপনাকে আমি ডোজটা বলে দিই। এই ওষুধের ডোজ হচ্ছে একটা দৈনিক তিনবার, একটা ট্যাবলেট করে দৈনিক তিনবার। ইচ্ছে করলে আপনি যদি 12 বছরের ঊর্ধ্বের হন, আপনি ইচ্ছে করলে আপনার সমস্যা জটিল হলে পেট ব্যথা বা যে কোনো ব্যথা, এই ব্যথা যদি বেশি হয় তাহলে আপনি একসাথে দুটো করে দৈনিক তিনবার খেতে পারেন, অর্থাৎ দৈনিক 6টা ট্যাবলেট খেতে পারেন তিন ভাগে। এরপর আরেকটি ব্র্যান্ডের ওষুধ আছে আমার কাছে, অ্যালজিন, এটা রেনেটার, এটি খেতে পারেন। এরপর হেলথ কেয়ার আছে বিসেট, যে বিসেট বাংলায়ও দেখিয়ে দিচ্ছি। এরপর রেডিয়েন্ট ফার্মার আছে আমার হাতে জেলকম, জেলকম এটিও রাখতে পারেন। আপনি যেটা হাতের কাছে পান অথবা আপনার কাছে যে ব্র্যান্ড ভালো মনে হয়, যে কোম্পানিটা ভালো মনে হয় আপনি ওই কোম্পানিটি খেতে পারেন। আমি যেগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি সবগুলোই ভালো। টাইনিয়াম, এসিআই ফার্মাসিউটিক্যালসের টাইনিয়াম। এরপর হচ্ছে ওরিয়ন ফার্মার আছে অনিয়াম, এটিও কাজ করে ভালো, খারাপ না, অনিয়াম। এরপর এসএমসি এন্টারপ্রাইজের আছে স্পাডিল, স্পাডিল। তো আপনি আপনার যদি ফ্যামিলির কারো পেট ব্যথা প্রায় হয় অথবা আপনার নিজের হয়, ওষুধটি আপনি এক পাতা হোক দু পাতা হোক আপনি বাসায় নিয়ে রাখতে পারেন। অবশ্যই ডেট চেক করে নেবেন। ও হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে, সেটি হচ্ছে পেট ব্যথা যদি হয় আপনি সাথে একটা অবশ্যই ভালো গ্যাসের ওষুধ খাইয়ে দিবেন, কারণ গ্যাসের কারণে পেট ব্যথা হতে পারে। তো গ্যাসের কারণে পেট ব্যথা হলেও এই ওষুধটা কাজ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।